নমস্কার বন্ধুরা, Bong Hyangla-য় আপনাদের স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে বানানো মাশরুম মশলার রেসিপি। এটা বানানোর জন্য প্রথমেই কড়াইয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে তাতে আমি সাদা জিরে ও গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। তারপরে কেটে রাখা তিনটে পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে গেলে তাতে দিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর রসুনের একটা পেস্ট। মশলাটা যখন ভাজা ভাজা হয়ে এসছে তাতে দিয়েছি ওপর থেকে কেটে রাখা দুটো টমেটো কুচি। টমেটো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ওপর থেকে দিয়েছি স্বাদ মতো নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও কয়েক দানা চিনি। এই সমস্ত মশলাগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিছুটা জল ওপর থেকে আমি মিশিয়ে দিয়েছি। জল মেশানোর পর মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। এরপরে আগে থেকে কেটে রাখা মাশরুমগুলো আমি দিয়ে দিয়েছি। সমস্ত কিছু একসাথে মিশিয়ে ওপর থেকে পরিমাণ মতো জল দিয়ে হালকা আঁচে রান্নাটা হতে দিতে হবে। রান্নাটা যখন হয়ে আসবে তখন ওপর থেকে কিছুটা কাসুরি মেথির গুঁড়ো ছড়িয়ে গরম গরম নামিয়ে নিন। পরিবেশন করুন গরম গরম ভাতের সাথে। ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে।